আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। আজকে আমাদের জিরো বাইসে উঠেছিল, যশোর থেকে দুটো ভাইয়া এসে, আমার জেলা যশোর, যশোর থেকে দুটো ভাই এসে, তারা আগে তো ফোন দিয়েছিল, ভাইয়া আমাদের 200 জিরো জিরো বাচ্চা লাগবে, আপনাদের এখানকে হবে ভাইয়া? আমরা তাদের দিন দিয়েছিলাম, আমাদের এই কয়দিন এই তারিখেই হলো বাচ্চা উঠবে, আপনারা এসে নিয়ে যেতে পারবেন। আজকে তার যেই কথা সেই কাজ, তারা হলো সেই দিনকে চলে এসে আমি তাদের মেশিনতে বাচ্চা বের করে দিয়ে হ্যালো ঝুড়িতে ঝুড়িতে এলো ইয়ে করে দিয়েছি, তাদের গুনে নিতে কইছি আমরা। হ্যাঁ ভাই, আপনারা আবার এটা জিজ্ঞেস করতে পারেন, ভাই আপনারা এক একটা ঝুড়িতে কত করে পাখি দেন? ভাই আমরা এক একটা ঝুড়িতে 100 করে পাখি দিই। আমরা অন্য কোনো খামারিতে যদি আপনারা পাখি নেন তাহলে 125টা 130টা এরকমই দেবে আমার জানা মতে। আর আমরা কিন্তু অন্যদের তুলনায় না, আমাদের মতন আমরা পাখি যেন মর্টালিটির হার কম হয় এই একটা ভেবে আমরা কিন্তু হলো এই কটা করে দিই। আলহামদুলিল্লাহ তাদের আমরা বিদায় দিয়ে দিচ্ছি এখন। তারা যেন খামারি জগতে যেন উন্নতি করতে পারে তাদের জন্য দোয়া থাকলো। আমরা নতুন খামারিদের পাশেই এলো থাকার জন্য চেষ্টা করি। তাদের এলো, তারা বলছিল ভাইয়া আপনাদের বড় পাখিগুলো এলো দেখবো, আমাদের বড় পাখিগুলো তাদের না আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। আমাদের এগুলোর বয়স আজকে 25 দিন, আমাদের কাছে 35 দিন 30 দিন এরকম পাখিও আছে। আপনারা পুরুষ মহিলা কোয়েল পাখি যদি নিতে চান, পুরুষ আলাদা দেওয়া যাবে, মহিলা আলাদা দেওয়া যাবে। এটা 95% পর্যন্ত দেওয়া যাবে মহিলা কোয়েল পাখি। এইটা না যেটা 30 দিন 35 দিন বয়স ওইটা। আর আপনারা যদি বলেন ভাইয়া না আমরা এলো 15 দিন করে বাচ্চা নেবো, সেইটাও আমাদের কাছে আছে। আমরা হ্যাচারির মালিক, আমাদের কাছে সব ধরনের পাখি আছে ভাইয়া। আপনারা যে ধরনের যেরকম নিতে চাবেন আমাদের কাছে সেই ধরনের, আমাদের কাছে সেই ধরনের আছে। আপনারা যেগুলো পাখিগুলো দেখছেন এখানে 25 দিন করে পাখিটাই আছে, আরও সেট আছে, সেটা সেটা তুলে দিচ্ছি আমরা। আপনাদের যখন যেটা লাগবে সেখন সেটা আপনাদের ফোন দিলেই পাবেন। আপনারা ভালো স্ক্রিনে দেখা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা জিরো বাচ্চা অর্ডার দেবেন তাদের জন্য একটা কথা বলে দিই, যারা জিরো বাচ্চা অর্ডার দেবেন তারা 5-7 দিন আগে আমাদের কাছে ফোন দিয়ে তারপরে যে এলো অর্ডার দেবেন, দিয়ে এলে জিরো বাচ্চাটা পাবেন। কিন্তু এই পাখিটা কিন্তু আমি আগের আমি নিজে হ্যালো প্যারেন্টস করবো বলে রেখে দিয়েছি, কিন্তু আমি রাখতে পারছি না, আপনারা সবাই নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম।